সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকে ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এবার এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। এই আলু পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, আজকে হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 42 টাকা থেকে 45 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক, এগুলো কিন্তু 42 টাকা দরে বিক্রি হচ্ছে, তারপরে এগুলো কিন্তু 45 টাকা দরে বিক্রি হচ্ছে। সব মাত্রা বাজারে কিন্তু 45 টাকা দরে রয়েছে। তো আজকে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে এই চায়না রসুনের দাম। দর্শক, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 140 টাকা দরে এবং দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে 60, 70, 80, এভাবে কিন্তু আজকে বিক্রি হচ্ছে 60, 70, 75, এখন কিন্তু আজকে বিক্রি হচ্ছে এই দেশি রসুন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন দামের কিন্তু দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদের দর্শক আমরা জানাবো যে আজকে আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 115 টাকা দরে কিন্তু আজকে এই চায়না আদা দর্শক বেচা চলছে আজকে। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে আলু বাজার দরদাম কত রয়েছে। আজকে কিন্তু আলু দর্শক আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে। আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 16, 17, 17.5, 18, এটা কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। আপনারা দেখছেন আমরা আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা সরাসরি আমরা জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম। দর্শক আপনারা দেখছেন, আমরা কিন্তু একটি আড়ত থেকে দর্শক আজকের এই যে 28 আপনার যে সরি 28 লেখ 3 জুলাই 2025 সাল রোজ বৃহস্পতিবারের বাজার দরদাম। দর্শক, এই ছিল আজকে বাজার মার্কেট সর্বশেষ আপডেট দর্শক।